আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। স্বাগত আমার ইউটিউব চ্যানেল নাইম কেয়ারে। যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আমার আজকের ভিডিও যে বিষয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে আমাদের নবনির্বাচিত ডাকসুর ভিপি নুরুল হক নুরুর ব্যাপারে। আপনারা জানেন কম বেশি যে একটা আসলে খুব কঠিন একটা ইলেকশনের পরে বাংলাদেশের ইতিহাসে নতুন একটা অধ্যায়ের সূচনাই বলা যায়। নুরুল হক নুরু সাধারণ একজন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে সে কৃষক পরিবারের সন্তান, যার কোনো রাজনৈতিক ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, সেই জায়গা থেকে তিনি এসে আপনার আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গার, যাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সেটার তিনি ভিপি হয়েছেন। আর তার ভিপি পদ নিয়ে নানান ধরনের সমালোচনা ছিল, আলোচনা ছিল। তো যাই হোক, সর্বশেষে নবনির্বাচিত যে ডাকসুর প্যানেল আছেন তাদেরকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে একটা চায়ের আমন্ত্রণ দেন, দাওয়াত দেন। তো সেইখানে ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসুর যে নবনির্বাচিত সংসদ, সবাই আসলে ঢাকা ইউনিভার্সিটির টোটালি প্যানেলটা গণভবনে চায়ের সেই আমন্ত্রণে যোগ দেয়। তো যোগ দেওয়ার পরে সেইখানে তাদের প্রধানমন্ত্রীর সাথে কথা বলার সুযোগ হয়। তিনি তাদের বিস্তারিত জানেন বা ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে যেই সমস্যাগুলি আছে ছাত্র সংসদের কাছ থেকে তিনি সেগুলো জানার চেষ্টা করেন। তো একটা পর্যায়ে আপনার যখন নুরুল হক নুরু তাকে যখন বক্তৃতার সুযোগ দেওয়া হয়, তখন আসলে তার যে বক্তব্যটা আমি সেটা একটু বিশ্লেষণধর্মী চিন্তা করলাম যে নুরুল হক নুরু যে আপনার যেভাবে তার উত্থান, বেসিক্যালি তাকে আমার মনে হয় যে যারা বিরোধী দলের রাজনীতি করেন, যারা বিএনপির রাজনীতি করেন বা যারা আপনার জামাত শিবিরের রাজনীতি করেন, মানে আওয়ামী ঘরানার বিপরীতে যারা যারা রাজনীতি করেন, প্রথম থেকে নুরু তাদের একটা বড় একটা সাপোর্ট পেয়ে আসছিল কোথাও না কোথাও। তো সেই সাপোর্টিংটার একটা রেজাল্ট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তার যে উত্থান, ঢাকা ইউনিভার্সিটির ভিপি হওয়া। তো সেই উত্থানটার একটা পিছনে তার আমার মনে হয় প্রধান একটা ব্যাকগ্রাউন্ড ছিল যে তিনি সরকার বিরোধী রাজনীতির একটা বড় জায়গা তিনি দখল করেছিলেন, আর কোটা সংস্কারের আন্দোলনের জন্য তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন। তো সেই জায়গা থেকে তিনি একটা আপনার একটা স্পেশাল জায়গা ক্রিয়েট করেছেন। তো ক্রিয়েট করার পরে যেটা দেখা গেল যে গতকালকে যখন তিনি প্রধানমন্ত্রীর আমন্ত্রণে যখন গণভবনে গেলেন, সেইখানে আপনার দেখা গেল যে তাকে যে যখন বক্তব্যের সুযোগ দেওয়া হয় তখন তিনি ওইখানে খুব কৌশলী বক্তব্য দিয়েছেন। আর ওই বক্তব্য শোনার পরেই বেসিক্যালি আমি ভাবছি যে তার ভবিষ্যৎ প্ল্যানিং কি হতে পারে বা তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা কোথায় যেতে পারে। আপনি খেয়াল করবেন যে নুরুল হক নুরুর প্রাথমিক বক্তব্যের সূচনাতে যেরকমটা ছিল যে 2 বছর বয়সে তিনি তার মা হারিয়েছেন, তো খুবই দুঃখজনক ব্যাপার। তো তিনি দীর্ঘদিন যাবৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিভিশনে দেখেছেন, পোস্টারে দেখেছেন, কিন্তু যখন কাছ থেকে তিনি আজকে দেখলেন, তার কাছে মনে হলো যে কোথাও না কোথাও জননেত্রী বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেহারা তার মায়ের মতো, তিনি তার মায়ের চেহারা খুঁজে পান।
যদিও আমরা জানি কম বেশি যে প্রধানমন্ত্রীর সাথে দেখা হওয়া বা তার সামনে কথা বলা এটা অবশ্যই বিশেষ একটা আবেগের বিষয়, বা ওইখানে মানুষ যে যতই বিরোধী রাজনীতি করুক আসলে আপনার কথা বলা খুবই কঠিন বা আবেগে আপ্লুত হয়ে যে আমরা যারা সাধারণ মানুষ আছি। তো সেই জায়গা থেকে নুরুল হক নুরুর এই বক্তব্যে আমার মনে হয় যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেছেন, নুরুল হক নুরুকে নিয়ে স্বপ্ন দেখেছেন বা তুরুপের তাস ভেবেছেন, তাদের জন্য একটু দুঃসংবাদই বলা যেতে পারে। আবার তিনি বলেছেন যে তিনি আপা যদিও ডেকেছেন অনুষ্ঠানের মধ্যে, তারপরও তার টেন্ডেন্সিতে যেটা ছিল বা তার কথাবার্তায় যতটুকু আমি দেখেছি অতীতে যখন তিনি বক্তব্য দিয়েছেন আর গতকালকে যখন প্রধানমন্ত্রীর সামনে তার বক্তব্য ছিল, সেইখানে আসলে কোথাও না কোথাও মানে এই নুরু মনে হচ্ছে নতুন এক নুরু। এখন হতে পারে দুইটা বিষয়, যে প্রধানমন্ত্রীর সামনে আসলে কথা বলাটাও একটা বড় বিষয়, সেটা আমার আপনার মানুষের মতো সম্ভব না, হয়তো আমরাও এমনই করবো। আরেকটা হতে পারে যে না, নুরু সবসময় বলেছে যে তাকে সবাই জোর করে জামাত শিবিরের কর্মী বানাতে চাচ্ছিল, কিন্তু তিনি ছোট থাকতেই তার বাবা মুক্তিযোদ্ধা বা আওয়ামী পরিবার থেকে তিনি ব্যাকআপ তিনি আসছেন এবং তিনিও ছাত্রলীগের রাজনীতি পছন্দ করেন। তবে ছাত্রলীগের যে নীতির মাঝখানে যেই যারা পরিচালনা করেন তাদের কিছু দোষ ত্রুটি আছে, এগুলোই উনি বারবার আসলে প্রধানমন্ত্রীকে বোঝাতে চাচ্ছিলেন এবং ঢাকা ইউনিভার্সিটির যে অন্যান্য কিছু সমস্যা আছে সেগুলো তিনি সামনে আনার চেষ্টা করেছিলেন। তো এই জায়গা থেকে আমার মনে হচ্ছে কোথাও না কোথাও নুরুর যেই টোটাল কালকের অবস্থানটা, তো সেটা থেকে বোঝা যায় যে তিনি হয়তো টুডে টুমোরো হয়তো আওয়ামী রাজনীতির সাথে জড়িত হবেন। আর দ্বিতীয় হচ্ছে যে যারা নুরুকে নিয়ে এক ধরনের রাজনৈতিক তুরুপের তাস ভেবেছিলেন সরকার বিরোধী আন্দোলন বা বিভিন্ন বিষয়গুলোতে, তাদের জন্য আপনি এটা দুঃসংবাদই ধরতে পারেন। কারণ নুরুল হক নুরু কালকের দুইটা বক্তব্য স্পষ্ট ছিল যে তিনি আওয়ামী লীগ ফ্যামিলি থেকে বিলং করেন আর তিনি আসলে মানে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তিনি ছাত্রলীগের রাজনীতি পছন্দ করেন আর তিনিও চান যে ছাত্রলীগের সাথে মিলেমিশে কাজ করতে হবে। ছাত্রলীগের যারা নেতৃত্বে আছে তাদের সাথে তার একটু মানে কি বলে যে একটু সাংঘর্ষিক কিছু ব্যাপার আছে, যে এখানে ছাত্রলীগ যারা চালাচ্ছেন তাদের হয়তো ভার্সিটিগুলোতে বা বিভিন্ন সময় তাদের যে নেতৃত্বের দায়িত্বে থাকে, দায়িত্বের জায়গাগুলো তারা ততটা স্ট্রংলি হয়তো দেখাশোনা করতে পারে না, সেই কারণে সাধারণ ছাত্রছাত্রীদের কাছেও ছাত্রলীগের একটা গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এই ধরনের বিষয়গুলো তিনি প্রধানমন্ত্রীর নলেজে দেন। তো যাই হোক, টোটাল বিষয় হচ্ছে যে এখন দেখার বিষয় যে নুরুল হক নুরুর ফিউচার যে প্ল্যানিং বা তার যে অ্যাক্টিভিটি সেটা কেমন হবে। যারা নুরুল হক নুরুকে ভোট দিয়েছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে, আমার মনে হয় যে একটা দলমত নির্বিশেষে যখন তিনি এই জায়গাটায় পাইলেন, তো সেইখানে আসলে বিরোধী দলের রাজনীতি, যারা আওয়ামী বিরোধী রাজনীতি করে বা সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা আছে, যারা রাজনীতির সাথে কানেক্টেড না বা যারা আছে ছাত্রলীগ করেও তারপরেও নুরুকে ভোট দিয়েছেন, এখন তাদের প্রত্যাশার জায়গাটা তিনি কতটুকু পূরণ করতে পারেন দেখার বিষয়। সাথে থাকুন, দেখতে থাকুন, যখন নতুন কোনো আপডেট আসবে দিয়ে দিব। তবে নুরুল হক নুরু আসলে ঢাকা ইউনিভার্সিটির ভিপি হবার যোগ্য, খুবই চতুর মানুষ, খুবই বিচক্ষণ মানুষ, খুবই প্রজ্ঞাবান মানুষ। দোয়া রইল ভাইয়ের জন্য, ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই। আর অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।